কোনো হোটেল না ডিসাইড করে আমরা ঠিক করলাম কি এবারে আমরা থাকবো হোমস্টেতে, যেখানে পাবো ঘরোয়া রান্না বান্না।
হ্যাঁ হ্যাঁ, আর লোকাল চাল, লোকাল ঘি, হেভি। তিতলি,
বিশ্বভারতী থেকে মাত্র তিনশো মিটার দূরত্ব এই হোমস্টেটা। আর এখানে আছে দু বিঘা জমির ওপর দুটো কুটির, মানে দুটো হোমস্টে, কুঞ্জ বাটি আর
আলু পোস্ত, আলু ভাজা, ওহো আর কি চাই। বাড়িতে যেমন রান্না হয় না, মা কাকিমারা করেন কুকারে, ওরকম রান্না হচ্ছে।
এর মধ্যে এসি আছে তিনটে কুঞ্জবাটিতে, আর কুঞ্জ হোমস্টেতে তিনটে এসি আছে।
আচ্ছা,
কিন্তু এইটা হচ্ছে ফ্রন্ট সাইড গেট, খুব সুন্দর। দেখো
ও আর রাঙা আলু দিয়ে কুলের চাটনি, হুম, বাড়ির সেই স্বাদ।
বাড়ির স্বাদ পাচ্ছ কি? চলতে চলতে আমরা চলে এসেছি কুঞ্জ হোমস্টে। দোলা, একদম নিরিবিলি পরিবেশে থাকবো দুদিন।
হ্যাঁ, দারুণ ব্যাপার, একটা সুন্দর লাগছে, সব সবুজ সবুজ রয়েছে, সামনে ফুল গাছ। যাচ্ছে আমরা আস্তে আস্তে এক এক করে এগোচ্ছি ভেতরে। আর এইখানে দেখো প্রচুর ফলের গাছ রয়েছে, পেয়ারা, কলা, জবা ফুল রয়েছে। ও ফাটাফাটি।
তো আমাদের ফার্স্ট ডে শান্তিনিকেতনে এলাম, দেখো অলরেডি আমরা গালে রং লাগিয়ে নিয়েছি, দোলা আর সঙ্গে তিতলিও রং খেলে নিয়েছে, কারণ সামনেই শান্তিনিকেতনের বিখ্যাত হোলি উৎসব।
কেন বসন্ত উৎসব।
তো চলো বাড়ির মধ্যে থাকবো, কোনো হোটেল না ঠিক করে, কোনো হোটেল না ডিসাইড করে আমরা ঠিক করলাম কি এবারে আমরা থাকবো হোমস্টেতে, যেখানে পাবো ঘরোয়া রান্না বান্না।
হ্যাঁ হ্যাঁ একদম।
বড় কিন্তু লজটা। তো এদের দুটো সেকশন আছে, এদিকে একটা দেখতে পাচ্ছ,
এটা কুঞ্জ বাটি, পাশেই আছে কুঞ্জ।
আমরা ঢুকছি কুঞ্জতে।
হ্যাঁ,
তো আমরা এন্ট্রি করেছিলাম পার্কিং এর সাইড দিয়ে, কিন্তু এইটা হচ্ছে ফ্রন্ট সাইড গেট। খুব সুন্দর দেখো এই হোমস্টেটা, লেখা রয়েছে কুঞ্জ হোমস্টে লজ। তো বাড়ির পরিবেশ এখানে পাবে, আর খুব সুন্দর দেখো ফুল গাছ টুল গাছ রয়েছে চারিদিকে। দুদিনের জন্য মন ভালো হয়ে যাবে দোলা।
ও দারুণ, মন প্রাণ নাচতে থাকবে আর কত সুন্দর। এদিকে ফুলই ফুল, গোলাপ রয়েছে, জবা রয়েছে, ডালিয়া রয়েছে।
যেখানে যাই আমরা ক্যামেরা অন করে দিয়ে আগেই বলেছি, তো এটাও তোমাদের দেখাবো এই হোমস্টেটা কীরকম।
হ্যাঁ,
দেখো অলরেডি ঢুকেই দেখতে পাচ্ছি এখানে একটা ছোট বেড আর এখানে একটা কিং সাইজের বেড, যেটা দোলা তিতলি থাকবে। আর এখানে সাইডে আমার জন্য। ভাই এসি আছে তো?
হ্যাঁ, এসি আছে, এসি, geyser, TV.
এই দেখো AC, geyser, TV সবই আছে বাড়ির মতো, বাট হোটেলের সমস্ত কিছু অ্যাক্টিভিটিস এখানে আছে।
এ তো পুরো বাড়ি। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
তো এসি রয়েছে দেখতে পাচ্ছ, সুন্দর ব্ল্যাঙ্কেট রয়েছে, বড় মিরর রয়েছে। আর ওয়াশরুমটা ভাই একটু দেখিয়ে দাও।
এই যে ওয়াশরুমটা এদিকে।
এই যে ওয়াশরুম,
বাহ, খুব সুন্দর ওয়াশরুম, অনেক বড় তো,
বাহ, রুমটাও কিন্তু অনেকটা বড়।
পছন্দ হয়েছে।
হ্যাঁ, এখানে টেবিল রয়েছে, টেবিল চেয়ার।
তোমার রান্নাঘরটা একটু দেখবো, কারণ দেখো এখানে আসা এটাই আমাদের টার্গেট, কি বাড়ির পরিবেশ পাবো।
চলো।
হ্যাঁ,
তো শুনেছি নাকি এখানে ঘরোয়া রান্না বান্না হয়,
তো দেখি কিরকম ঘরোয়া রান্না বান্না হয়। রয়েছে এখানে জলের ব্যবস্থা সুন্দর, আর ফুল গাছ তো আগেই দেখিয়েছি। এবার একদম যাব রান্নাঘরে, দেখবো কি রান্না হচ্ছে। সিটি কিন্তু বাজছে, মাটনের গন্ধ আসছে মনে হচ্ছে।
দু বিঘা জমির ওপর আছে না এটা?
ঢুকে পড়েছি রান্নাঘরে, এখানে মাসি রান্না করছে। মাসি কি রান্না হচ্ছে আজকে?
মাছ, ডাল, পোস্ত,
মাছ, ডাল, আলু পোস্ত, আলু ভাজা। ওহো আর কি চাই। বাড়িতে যেমন রান্না হয় না, মা কাকিমারা করেন কুকারে, ওরকম রান্না হচ্ছে।
বাচ্চার খিচুড়ি রান্না।
এই সেই ব্যবস্থা রয়েছে।
এখানে হচ্ছে বাচ্চার খিচুড়ি, মানে কেউ যদি বাচ্চা নিয়ে আসে তো অসুবিধা নেই।
আরো ঘুরে দেখি পুরোটা।
হ্যাঁ,
হ্যাঁ,
ভাই ক্যামেরা অন করে দিয়েছি, কোনো অসুবিধা নেই তো?
না না কোনো অসুবিধা নেই, আপনি দেখাতে পারেন।
দেখানোর মতোই জিনিস। তো দেখলাম কুঞ্জ, এবার কি যাবো কুঞ্জ বাটিতে?
হ্যাঁ, যেতে পারেন কুঞ্জবাটিতে, চলো।
তো একবার দেখে নি কুঞ্জ বাটি। এর
এবার আমরা যাচ্ছি কুঞ্জবাটিতে। কুঞ্জবাটিতে পাঁচটা রুম আছে আর কুঞ্জ হোমস্টেতে নটা।
এর মধ্যে কটা এসি?
এর মধ্যে এসি আছে তিনটে কুঞ্জবাটিতে আর কুঞ্জ হোমস্টেতে তিনটে এসি আছে।
আচ্ছা, আর কি কি সুবিধা পাবো এখানে?
এখানে আপনি প্রতিটা রুমেই ডিলাক্স খাট পাবেন, তারপরে উইথ গিজার, স্মার্ট টিভি পাবেন, এসি পাবেন, ফিল্টার জল পাবেন।
আর ব্যালকনি কি আছে?
হ্যাঁ, চারটেতেই ব্যালকনি আছে।
আর পার্কিং প্লেস তো রয়েছেই।
আর এটা আমাদের একটা হল, অনুষ্ঠানের জন্য এই হলটা।
ও আচ্ছা, বিয়ে হোক অন্নপ্রাশন হোক সব ব্যবস্থাই আছে।
বিয়ে, অন্নপ্রাশন, হ্যাঁ, জন্মদিন এটা হয়।
রান্না কি এখানেই ব্যবস্থা করা হয়?
হ্যাঁ, রান্না হয়।
বলছি ভাই রুমগুলো কি দেখা যাবে?
হ্যাঁ, রুমগুলো দেখা যাবে, আসুন।
এখন যাচ্ছি আমরা কুঞ্জ বাটিতে, রুমগুলো একবার দেখে নেব।
অ্যাকচুয়ালি আমরা যেখানে যাই ক্যামেরা অন করে দিই, সবার সুবিধা হয়, বুঝতে পেরেছো?
হ্যাঁ,
হুম,
শান্তিনিকেতনে কত লোক ঘুরতে আসে।
চলে এসেছি রুমের সামনে।
চাবি সংগ্রহ করছে ভাই।
এটা।
ভাই চাবি নিয়ে নিয়েছে, এবার রুম খোলা চলছে। খুল যাও সিম সিম, তালা খোলা হয়ে গেল।
ওহো,
আরে বাহ, দারুণ বড় টিভি রয়েছে ঢোকার সঙ্গে সঙ্গে। আর এখানে আছে ব্যালকনি। আহা কি সুন্দর ব্যালকনি, শুধু সবুজে সবুজ, ফাটাফাটি, বাহ দারুণ লাগছে।
তার কাছটা দেখো,
আর এখানে তো বেসিন রয়েছে আবার, দেখো কি বড় একটা ব্যালকনি।
স্নিগ্ধ পরিবেশ, সেটা কিন্তু এখান থেকে তোমরা উপভোগ করতে পারো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ফেসিলিটি পাচ্ছি আমরা এখানে।
বিশ্বভারতী থেকে মাত্র তিনশো মিটার দূরত্ব এই হোমস্টেটা। আর এখানে আছে দু বিঘা জমির ওপর দুটো কুটির, মানে দুটো হোমস্টে, কুঞ্জ বাটি আর এই দিকটা দেখো কুঞ্জ, দুটো মিলিয়ে এই হোমস্টে দারুণ পরিবেশ। আর আছে সুন্দর খাওয়া দাওয়া।
তো শুধু তাই নয়, হ্যাঁ
চলো দেখি খাবার টেবিলে দেখি কি কি খাবার আছে।
একদম,
লাঞ্চের জায়গাটা দেখো, যেরকম লজে হয় না, পুরো চেয়ার টেবিল সাজানো রয়েছে।
মানে একেবারে এরকম ব্যবস্থা, হোমের মতন একদম, আবার হোটেলের মতো, আবার লজের মতো, সব মিলিয়ে মিশিয়ে এক এক কাজ।
আমরা অলরেডি খাওয়া দাওয়া শুরু করে দিয়েছি, হোমস্টের পরিবেশ দেখালাম।
হুম,
তো খাবারে তিনবেলা খাওয়া দাওয়া থাকবে। লাঞ্চের টেবিলে কী আছে সেটা একটু দেখাই। এখানে দেখতে পাচ্ছ রুই মাছ, ডাল, আলু পোস্ত, আর কি দোলা।
পাঁপড় ভাজা, আলু ভাজা, সঙ্গে হেভি ঘি, কাঁচা লঙ্কা, ও আর রাঙা আলু দিয়ে কুলের চাটনি।
খাবারের কোয়ালিটি কেমন বল? বাড়ির স্বাদ পাচ্ছ কি?
হুম, বাড়ির সেই স্বাদ, যেটা নিয়ে কোনো কথা হবে না।
আর কালার দেখেই বুঝতে পারছো যে কতটা সিম্পলভাবে রান্না করা হয়েছে, মানে এইসব খাবার খেলে তোমার কোনো অসুবিধা হবে না।
আর লোকাল চাল, লোকাল ঘি, হেভি। তিতলি কোনো কথাই বলছে না, শুধু খেয়ে যাচ্ছে চাকুম চুকুম করে।